খুব তিতো। গাছটার নাম নিশিন্দা। ছোটবেলায় নির্মলেন্দু চৌধুরীর কণ্ঠে একটি গান আমরা প্রায়ই শুনতাম, নিম তিতা নিশিন্দি তিতা তিতা পানের খয়ের রে, তাহার চেয়ে অধিক তিতা দুই সতীনের ঘর। এই গাছের পাতা অত্যন্ত তেতো, আর এটা ভেষজ স্বাস্থ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ। এই গাছের পাতার রস ভালো করে বেটে হাঁটুর মাথায় লাগালে হাঁটুর ব্যথা দূর হয়। কানের সমস্ত সব ধরনের যন্ত্রণা এবং কানের অসুখ দূর করতেও এই গাছের পাতা গুরুত্বপূর্ণ। এই গাছটির পাতা শুকনো করে আগুন জ্বালিয়ে দিলে আমাদের বাড়িতে মশার উপদ্রব কমে যায়। এছাড়াও এই গাছের রস কৃমি দূর করতেও ব্যবহৃত হয়। ছোটোবেলায় আমাদের বাড়িতে আমার মায়েরা এই নিশিন্দে পিতা পাতা গুঁড়ো করে, শুকনো করে গুঁড়ো করে খাইয়ে আমাদের কৃমি দূর করতো।